আমি তোমার মতন করি আর কারে পাই বলো, আমি তোমার মতন আপন করি আর কারে পাই বলো। হাঁটতে গেলে বন্ধু হয়ে সঙ্গে তুমি চলো, আর কারে পাই বলো, আমি তোমার মতন আপন করে আর কারে পাই বলো। একটুখানি রোদের কষ্টে দাও ঢেলে দাও ছায়া,
একটুখানি রোদের কষ্টে ছায়া ঢেলে দাও, আর তৃষ্ণা হয়ে গেছে ওষ্ঠে তুমি ঠান্ডা পানি ঢেলে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। এই রোদ, এই ছায়া, এগুলা তো তোমার সব কারসাজি। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আনন্দ না? এটা আনন্দ কিনা? কত আল্লাহ পাক আফসোস করে বলেন, হে রাসূল বলে দিন, কুল আরাআইতুম ইন আসবাহা মাউকুম গাওরান ফামা ইয়াতিকুম বিমাইন মাইন। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা মুলকের 30 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ও রাসূল বন্ধু বলে দাও, এই অসংখ্য এই অফুরন্ত জলরাশি ভান্ডার, এই পানি যদি আমি আল্লাহ নিয়ে যাই, কোথায় পাবে সেই পানি তারা? জোয়ার কে দেন? পানি আসে কোত্থেকে আসে কে জানে? ভাটা কে কে করে দিলেন? কোথায় গেল? কোথায় গেল? গজল তো খুব গাও, গজল গাও, নিজের জীবনের সময়গুলি কোথায় গেল এটা তো খুব গাও। আল্লাহ পাক যে নিয়ামত দিল তোমার জীবনের এই সোনালী দিনগুলি, এই যে পানির সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যে গজল লেখো আর সুর মিলাও, এই পানির যিনি মালিক তিনি যে কোথায় গেলেন, তার মালিককে তো জীবনে তুমি কোনোদিন খুঁজলা না, তুমি কোনোদিন এটা তো তুমি কখনোই খুঁজলা না, এটা তো খুব বললা।
কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই, কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
সোনালি বিকেল কোথায় চলে গেল আজ নাই। আরে ব্যাককল, তুমি একদিন কোথায় চলে যাবে, তোমার কথা খেয়াল করো, তোমার কথা খেয়াল করো।
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
নানা রঙের দিনগুলি কোথায় চলে গেল খাঁচার মধ্যে। আরে পাখি একদিন উড়াল দিবে, ওই পাখি চেনার চেষ্টা করো। কত লেখা গেলা, কত সুর দিয়া গেলা, কত কিছু মিশিয়া গেলা, তুমি তোমার জন্য কোন একদিন তুমি ভাবলা না।
কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার।
আল্লাহ পাক বলেন, বান্দারে, নিজেরে বাঁচাও, আহাল পরিবারকেও বাঁচাও। তুমি তোমার চিন্তা করো, তোমারে বাঁচাও, তোমার পরিবারকে বাঁচাও। যেরকম সুবহানাল্লাহ। নিজে বাঁচার চিন্তা করে না, নিজে বাঁচার চিন্তা করে না। বাংলাদেশ দেখেন না কি অবস্থা, নিজে বাঁচার চিন্তা কেউ করে না। আর কি করে? মানুষের ভাগ্যের উন্নয়ন করবে, এটা করবে, হ্যান করবে, ত্যান করবে, মেলায় কিছু করবে, অনেক কিছু কইরা সব দফা দফা দিয়া বাংলাদেশে মানে সুসংহত করে দিবে, গরিব রাষ্ট্রকে ধনী বানাবে, খাওয়ার, চিকিৎসা, বাসস্থানে সব চিন্তা চেতনা করবে। নামাজ পড়ে না করতে, কথা ঠিক কিনা কন? আল্লাহ বলছেন, এই নেতা কর্মীরা শোনো, আল্লাহ বলছেন কু আনফুসাকুম, তুমি তোমার নিজের চিন্তাকে করো, নিজে আগে বাঁচো। তুমি যে এত খালি রাজনীতি রাজনীতি পলিটিক্স করো, দাঁত তো দেখা যায় ছয়টা নাই কে, দাঁত এরকম কালো হয়ে গেছে কেন, একা বেঁকা হয়েছে কেন? রাজনীতির চুটে রাত জায়গা মাথার চুল উড়ে গেছে, দাঁত একটা সুন্দর না। কথা লক্ষ্য করছেন? তাহলে এরকম কেন? ব্রাশ করছো, মুখ তো পচা ইসা মাছের গন্ধ, এটা নামাজ নাই, রোজা নাই, কোনো কিছু নাই, রজব মাসে খাজার মাস্তা। কথা খেয়াল করছেন? আল্লাহ পাক বলে কু আনফুসাকুম, তুমি নিজে আগে বাঁচো। তোমাকে বাঁচতে গেলে কেমনে বাঁচবে? তুমি তোমার মালিক আগে তালাশ করো। তোমার মালিক তোমাকে কি বলছে সেই কথা তুমি আগে বলো। নিজে বাঁচার চেষ্টা করতে প্রত্যেক নেতা করবে, নামাজ পড়েন, জিকির করেন, আর মেসাক করেন ঠিক মতো, ব্রাশ করেন, মেসাক করেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, মানুষের চিন্তা করেন, দেশের চিন্তা করেন। আজ বাদে কাল আজরাইল আইসা যদি আপনার জানডারে কবজ করে নিয়ে যায়, আপনার মতো কত নেতা খেতা হয়ে গেছে। কথা ঠিক কিনা? কত নেতা মাটির তলে চলে গেল, কেউ কারোর সন্ধান করে না, কেউ মিলল না। আমাদের দেশের দুই পার্টির অর্থমন্ত্রী নাই। কথা ঠিক কিনা এখন? দুই পার্টিরই অর্থমন্ত্রী নাই। এমআইসি কি যেন কিবরিয়া সে নাই, আবুল মাল সে নাই, আগের বিএনপির অর্থমন্ত্রী ছিলেন হলো সাইফুর রহমান, উনি অ্যাক্সিডেন্টে মারা গেলেন, উনি নাই। কত বড় বড় নেতা কর্মী তো নাই বাংলাদেশে, আছে? আবার আসবো 2040 সালে।
আসার কায়দা নাই, যাওয়ারই খালি পালা। হ্যাঁ, যাওয়ারই শুধু খালি পালা। এত কিছু দেশের জন্য এত কিছু করলেন, নিজের চিন্তা করলেন না, আপনি নিজের চিন্তা করলেন না। কাজে আল্লাহ পাক বলছেন, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটি নেতা কর্মী আর যারা আছে, কোরআনের কালিম সকালবেলা কোরআনের কালিম করেন, করে অজু করে ফজর নামাজটা পড়ে কোরআন খোলেন, খোলার পরে একটু পড়েন, তেলাওয়াত করেন, জীবন সুন্দর হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, সেই দাওয়াত দেওয়া শুরু করেন। যেরকম সুবহানাল্লাহ। কোরআনের খাদেম, মুফাসসিরে কোরআন না কোরআনের খাদেম? কোরআনের খাদেম আমরা সবাই, কেউ একলা মুফাসসিরে কোরআন না। আমরা সবাই হলো কোরআনুল কারিমের খাদেম। আমিও কোরআনুল কারিমের খাদেম। তাফসির কথা গোটা কোরআনুল কারিমের এক জায়গার মধ্যে আসছে, সূরা ফুরকানে একটা জায়গার মধ্যে তাফসিরের কথা আসছে। আর কোরআনের খাদেম এটা হলো সবাইকে বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনের দাওয়াত দেন, কোরআনের তাবলীগ করেন, তাহলে আপনার রিসালাতের পরিপূর্ণতাই হলো না। অতএব খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ, যেই সমাজ, যেই বাড়ি, যেই এলাকা কোরআনকে সম্মান করবে, কোরআনকে সম্মান করবে, কোরআন খুলবে, নিজের জীবনকে সুন্দর মতো চালাবে আর নিজে বাঁচার চেষ্টা করবে, সে নিজে বাঁচতে মানুষের বাঁচাইতে পারবে। যেরকম সুবহানাল্লাহ। আপনি যখন বাঁচবেন, আপনার ফ্যামিলি পরিবারকে বাঁচাইতে পারবেন। নিজেই বাঁচেন না, বাঁচাইবেন আবার কারে? নিজের জীবন নিরাপত্তা না, নিরাপত্তাহীনতার মধ্যে কারোর নিরাপত্তা আপনি দিতে পারবেন না। আফাতুমিনুনা বিবাদিল কিতাবে ওয়া তাকফুরুনা বিবাদ। আমার কালামের কোরআনের কিছু অংশ মানো আর কিছু মানো না, এটা তো হইতে পারে না, সম্পূর্ণই মানতে হবে আল কোরআন আল কারিম। যেরকম সুবহানাল্লাহ। এ কোরআনুল কারিম শান্তি দিবে, যেরকম সুবহানাল্লাহ। কোরআনুল কারিম তেলাওয়াত করে অসুখ সাইরা যাবে, যেরকম সুবহানাল্লাহ। আদাসিহা ওয়া বাসালিহা ওয়া কিসাইহা ওয়া হুমিহা, হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ সব কোরআন শরীফের মধ্যে আছে। সুবহানাল্লাহ। জান্নাতে জান্নাতীদেরকে দেওয়া হবে, পরিবেশন করা হবে। কি পরিবেশন করা হবে? ষাঁড় গরুর সুইচ, মাছের কলিজা, আদার রস। এখন দেখেন এটার সাথে বিজ্ঞানের কি থিওরি মিলিল আছে। এই আদার রস যে খান না, আমি যে আসার আগে আদার রস খাইয়াইছি। আদার রস যে খাবেন জীবনে গলায় ক্যান্সার হবে না। আদার রস যে খাবেন পেটে ক্যান্সার হবে না। আদার রস যে খাবেন মায়ামি সিস্ট, এরপরে আরও কি আছে, টিউমার, ম্যালিগন্যান্ট টিউমার, জীবনও তার হবে না, ক্যান্সার হবে না। সুবহানাল্লাহ। জান্নাতে আদার রস আল্লাহ পাক দিবেন।
এই কোরআনুল কারীমের মধ্যে মধুর কথা আছে, মধু খান, মধু খান অ্যান্টিঅক্সিডেন্ট খাওয়ার নিয়ম আছে। মধু ডাইরেক্ট খাইতে হয় না, মধু হলো পানি দিয়ে খাওয়া লাগে। এক কাপ পানি নেবেন, 10-20 ফোঁটা মধু নেবেন। পানিতে বৃহন শক্তি থাকে এবং ওটার মধ্যে যখন দ্রবীভূত যখন হয়, এটা একটা মেডিসিন তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ। আস্তে আস্তে চুষে চুষে খাবেন ইনশাআল্লাহ তাআলা। যেই ব্যক্তি মধু খাবেন নর্মালি সেই ব্যক্তি পৃথিবীর বুকে 20 বছর বেশি বাঁচবে, 20 বছরই বেশি বাঁচবে তারা। এত বেশি বাঁচার আমরা যে ফর্মুলা দিতেছি, আপনার ডরাইছেন নাকি? আমি ডরাই না, আপনার ডরেন কেন? আপনারা কেরা? আমি তো ডরাই না, আপনারা ডরেন কেন? আপনি কি লিখে ডরাইন? এটা ডরেন না ইনশাআল্লাহ তাআলা। আল্লাহর কাছে বলতে হবে। আমি তো আল্লাহর কাছে একটা কথা বলি, মৃত্যুর পরে কবরে যায় এই শত শত হাজার বছর শুয়ে থাকো, কোনো কাম আছেই না। আমি তো তোমার কামে লাগতে চাই, তুমি কেন গ্রহণ করো না আমাকে? এই তো আল্লাহর সৈনিক হন মানে কোরআনের খাদেম হয়ে যান। জোরে কন সুবহানাল্লাহ। কোরআনের খাদেম হন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের দাওয়াতের খাদেম হয়ে যান। সুবহানাল্লাহ। এবার কোনো কথা নাই। জীবিকা নির্বাহের জন্যে, সংসার পরিচালনার জন্যে সংসার ধর্ম পালন করতে হবে ঠিকই, কিন্তু আসল মেন টার্গেট থাকবে আমি আল্লাহর খাদেম, আমি কোরআনের খাদেম, আমি আল্লাহর চাকর, আমি আল্লাহর গোলাম, আর রাসূলের একনিষ্ঠ সৈনিক, তার পাগল, তার দেওয়ানা। কথা দুইটাই, আল্লাহর ভয়, রাসূলের মহব্বত। দুইটা অস্ত্র, দুই অস্ত্র সাথে নিয়ে নামেন, একাকার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। 5 কোটি মানুষের টার্গেটটা মাঠে নামছে, হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। নিয়ত করছে আল্লাহ 5 কোটি মানুষ একসঙ্গে বসবে, আল্লাহর জিকির করবে, এরপরে যদি তুমি ডাক দাও লয়ে যাও। কামে মাঠে কিন্তু নামছি ইনশাআল্লাহ তাআলা। এই কাজ সেরে যাইতে হবে। আসছি দুনিয়ার জন্যে, কবরে যা উত্তর দেবো কি? কোনো কাজই তো করতে পারলাম না। পাঠাইছো তুমি আবাদত বন্দিগের জন্য। আমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ইবাদত বন্দি করবে এই জন্য তো পাঠাইছ। পাঠিয়ে দুই জাতি পাঠাইলা, জিন আর ইনসান। পাল্লা পাল্লিতে ওই জিন হাইরা গেছে গা, আমরা আছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আদম সন্তানকে শ্রেষ্ঠত্ব আল্লাহ পাক দান করছে। জিনের হাইরে গেছে, মানুষ আছি, পাল্লায় পারতেই হবে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই চ্যালেঞ্জের মোকাবেলায় আমরা নামছি ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের হাত যেন বাড়িয়ে দেন, যা আমাদের কারণে যে কথা আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলছিলেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা ক্বালু আতাজালু ফিহা মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা ওয়া নাহনু বিহামদিকা ওয়া নুকাদ্দিসু লাক ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক বলে, এই ফেরেশতারা, আমার প্রতিনিধি পাঠাবো দুনিয়াতে। কি কও? না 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 না, পাঠায়েন না, রক্তপাত করে মারামারি করব, আমরাই ভালো আছি, আমরাই আপনার গুণ তাহলিল করব, পবিত্রতা বর্ণনা করব। আল্লাহ পাক বলেন, আমি যা জানি তোমরা তা জানো না, আমি জানি মানুষ কেন বানাইছি, আল্লাহ ভালো জানে। সুবহানাল্লাহ। এখানে কিছু একটা কারসাজি আছে, আছে। তাহলে সেই কথাটা ফেরেশতারা যে বলছে, তাহলে আমরা যদি উল্টাপাল্টা কাম করি তাহলে আল্লাহ লজ্জিত হবে না ফেরেশতাদের কাছে? আল্লাহ কি লজ্জিত হবে না? আল্লাহ যেভাবে খুশি হন সেই কথাটা আল্লাহ পাক যেভাবে বলেন, বিপরীতে মানুষের এই রক্তপাতের হানাহানির কারণে আল্লাহ লজ্জিতও তো বিপরীত হবেন। ইন্নাল্লাহা ইউবাহি বিকুমুল মালাইকা, আল্লাহ পাক বলেন যে পৃথিবীর বুকে যখন মানুষ আমার জিকির ফিকির করে তখন আমি ফেরেশতাদেরকে ডাইকে বলে, এই ফেরেশতারা দেখ, তোরা না কইছিলি মারামারি করে, দেখ আমার আল্লাহ। তাহলে আল্লাহর কুদরতের মুখটা একটু উঁচা হইল কিনা? আর জয়ের রক্তপাত করে, মারামারি পারে, খোনাখুনি পারে, সমস্ত খারাপ কাজগুলি করে, তখন আল্লাহ পাক লজ্জিত হয়ে যান। এমনটি যেন আমাদের দ্বারা না হয়। অতএব সেই পতাকা উত্তোলন করে, যেই পতাকার মধ্যে লেখা থাকবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এবং শেষ কিতাব আল কুরআন আল কারীম, যেই নিয়ামতের পরিপূর্ণতা আল্লাহ পাক ঘোষণা করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। ইসলাম নামক সম্পত্তি, নিয়ামতের পরিপূর্ণতা আর আল কোরআনুল কারীম আর শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে মাফ করে নেবেন, এর চেয়ে খুশির সংবাদ আর কিছু হতে পারে না। আল্লাহর আশিকেরা, আল্লাহর পাগলেরা, আমরা গ্রামে গঞ্জে মাঠে ময়দানে দাড়ি পাকছে কিনা? জোরে কন। হ্যাঁ, কিসের বাতাস লাগছে? মরণের। কিসের মাটি মাখায় গেল? কবরে। এইবার যেন শরীরের শক্তি কমে গেল, চোখের জ্যোতি কমে গেল, দিন দিন যেন কিসে যেন টানে, কোথায় জানি যাইতে হবে। একটা ঘর আছে 3.5 হাত, ওখানে নাকি যাইতে হবে, জীবনের শেষ বাসা ওখানে বাঁধতে হবে। বাপ চলে গেল, মা চলে গেল, সবাই চলে গেল, তোমার আমার যাওয়ার পালা হয়ে যাবে। যদি যাইতে হয়, যদি না যাইতেই হবে, ওখানে যাইতেই হবে। সেই মন, সেই হৃদয়টাকে পরিপূর্ণতায় এনে শুধু দুনিয়া দুনিয়া করতে করতে শেষ হয়ে গেলাম, দুনিয়া দুনিয়া করতে করতে শেষ হয়ে, দুনিয়া তো পাইলাম না। দুনিয়া চাইলে মানুষ কোনদিন দুনিয়া পায়? আখেরাত চাইলে মানুষ দুনিয়া পায়, আখেরাত তো পায়। জোরকল সুবহানাল্লাহ।
দুনিয়া চাইলে দুনিয়া পায় না, প্রমাণ আছে না নাই? বাংলাদেশে যারা ধনী মানুষ, কোটি কোটি টাকার মালিক, কয় টাকা ভোগ করা পারছে? জোরে কন। বেশি টাকা হলে ভোগ করা যায় না, বেশি টাকা হলে ভোগ করতে পারবেন না, কম হলে ভোগ করা যায়। কারণ ওগুলো দুনিয়ার পিছনে দৌড়াইছেন, 50 কোটি, 60 কোটি, 100 কোটি আছে, গাড়ি আছে, বাড়ি আছে, 20টা গাড়ি আছে, 13টা বাড়ি আছে মনে করেন, এরপরে মিল আছে, কলকারখানা আছে, সারাদিন দৌড়ের উপরে তো আপনার গেছে না। আপনি ভাত খাওয়া ঠিক আছে না, বউরের সময় দিয়ে পারেন না, পোলা পানের সময় দিয়ে পারেন। এত দামি গাড়ির মধ্যে টিফিন গাড়ির দুইটা বাটি নিছে, এত দামি গাড়ির মধ্যে টিফিন গাড়ির দুইটা বাটি আছে, এক বাটির মধ্যে হলো দুইটা শশার শাক আর একটা হলো খিরাই, আরেক বাটির মধ্যে দুইটা রুটি, একটা ডিমের সাদা অংশ। এই এখন এখন বসে কইছে, এ ড্রাইভার খেলো। কয় তাহলে স্যার খাইবেন? হ্যাঁ। কয় স্যার আপনার খাবার? কয় আমার খাবার সামনেই থাকে, কাছেই থাকে, টিফিন দুই বাটিতে, তোমার ম্যাডাম দিয়ে দিছে, তুমি জানো না? আমি কি হোটেলে যা খাওয়ার মানুষ? খাই তুই। ড্রাইভার নামে গেছে, পেট ফুলে খায়া একটা পান মুখে দেয়, বা অত বিড়ি টানতে টানতে অত বিড়ি খাইয়ে গেলেইছে কত মনে করেন। এই এই মোটামুটি ভালোই। এখন আইসে যে স্যার তাহলে খাওয়া হয়েছে না? কয় স্যার তাহলে কি খাইলেন দেখলাম না। কয় তুমি আমার খাওয়া বুঝবা না, তুমি খাইছো নি? কয় স্যার আমি খেয়েছি। কি খাইলে? কয় স্যার এক প্লেট ভাত খেয়েছি আর এক প্লেট গরুর গোস্ত খাইছি, পরে একটা কলা খাইছি। কয় সর্বনাশ করছো, কলা খাইছ অর্ধেক না পুরাটা? কয় স্যার একটা সাগর কলা, এটা তো প্রতিদিন 2-3টা করে খাই। কয় সর্বনাশ, তোমার কি ডায়াবেটিস আছে? কয় স্যার আমারও না আমার বাপেরও নাই। কয় তুমি এটা খাইলে? ডাক্তার আমাকে বলছে কলা খাওয়া আমার জন্য হারাম, যেহেতু এটা ডায়াবেটিস বেড়ে যাবে, এটা পটাশিয়াম কিডনিতে সমস্যা আছে আমার। আরে দুপুরে আমি অল্প কিছু ভাত খাই, একটা রুটি খাই, আটা শশার চাক আমি আনছি, এই হলো আমার খাবার। তুমি এত খাবার খাইলে, এইটা এত টাকা না আছে, এত 50 কোটি টাকায়, এত না মিল কারখানা, খাওয়া কই গেছে, খাইতেও পারেন না ঠিক মতো, সাথে বাটি না করেন, আর দুনিয়া দিনে কত আর করবেন আর, কথা ঠিক কিনা? এরপরে 12টা 1টা বা 2টার আগে স্যারের ঘুমই আসে না। স্যার মাথাটা জানি কেমনই করতেছে, এই কয় তুমি জানো না আমার মাথার চুল নাই, চুল উড়ে গেছে গা, চিন্তার চুল টুল সব নাই। দুইটা করে ঘুমের ট্যাবলেট স্যারের লাগে, একটা হলো জিওলিন, আরটা হলো লেক্সটুডিল, আরটা হলো রিমোটিল, এগুলা লাগে, কোজিয়াম লাগে আর কি। এগুলা সারা স্যারের ঘুম হয় না। আর ও ড্রাইভার, ওর কোনো ঘুমের ট্যাবলেট লাগে না, ও শোয়ার সাথে সাথে শোয়ার সাথে সাথে হিসাব। শান্তি কার বেশি? জোরে কন, শান্তি কার বেশি? যেই জিকির করে, যেই কম খায়, যার কম আছে সেই শান্তি আছে। যত পাওয়া হলো হাসরের ময়দান হবে। জোরে কন সুবহান। কাজে এত দুনিয়া দুনিয়া, এত নেতা, এত নেতৃত্ব, এত অমুকটা, এত টাকা, এত পয়সা, এত মিল, এত কল, এত কারখানা, এত কিছু কইরা শান্তি পাইলেন না। অতএব শান্তি সেই জায়গায় যে কথা বললে আল্লাহ বলেন আমি যা বলছি ওটার মধ্যেই আছে শান্তি। জোরে কন সুবহান। শত কোটি টাকার মালিক থাকলেও শান্তি হবে, শত কোটি টাকার মালিক থেকেও অশান্তি হবে যদি আপনি আল্লাহর জিকির না করেন।